Hello student, welcome to C R P academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং WBPSC Miscellaneous পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় একদম লাস্ট মিনিট সাজেশন প্র্যাকটিস করছি। শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ এবং চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। এই রবিবার তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি তারা অবশ্যই অবশ্যই পিএসসির ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও এবং পরীক্ষার শেষ মুহূর্তে প্রস্তুতি তোমরা নিতে শুরু করে দাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, এক নম্বর প্রশ্ন, জিএসটি প্রথম কোন কোন দেশে চালু হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো আমার সাথে সাথে এবং মেলানোর চেষ্টা করো উত্তরগুলো, প্র্যাকটিসটা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করব। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ফ্রান্স। ফ্রান্স প্রথম জিএসটি চালু করেছিল। একটু ডিটেলসে দেখবো। দেখো, ফ্রান্স উনিশশো চুয়ান্ন সালে জিএসটি প্রয়োগকারী প্রথম দেশ ছিল। লোকসভায় জিএসটি বিল পাস করে অর্থমন্ত্রী অরুণ জেটলি একলা জুলাই দু হাজার সতেরো সালে ভারতে জিএসটি চালু করেছিলেন। ভারত সরকার কর্তৃক ভারতের সংবিধানের একশো একতম সংশোধনীর মাধ্যমে এই কর বা এই জিএসটি কি করা হয়, ভারতবর্ষে চালু করা হয়। নেক্সট দু নম্বর প্রশ্ন, আহিরা পুল্লা সরি পুল্লি জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে অহিরাপুল্লি জলপ্রপাত অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, কেরালাতে অহিরাপল্লী জলপ্রপাত অবস্থিত রয়েছে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত কোন নদীর উপর এবং কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। কুঞ্চিকল জলপ্রপাত বরাহী নদীর উপর কর্ণাটকে অবস্থিত। বারেহি পানি জলপ্রপাত বুদ্ধ বালঙ্গ নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত। থালাইয়ার জলপ্রপাত মাঞ্জালার নদীর উপর তামিলনাড়ুতে অবস্থিত। বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। তিন নম্বর প্রশ্ন, স্বপ্ন বাসব দত্তা গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি?
স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি ভাস। চার নম্বর প্রশ্ন, বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত রয়েছে? চারটি রাজ্যের নাম রয়েছে, তার মধ্যে থেকে কোন রাজ্যে বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি ঝাড়খণ্ডে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে স্মার্ট গাইড বুক লঞ্চ করেছে, যেখানে তোমরা জিকে অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, গণিত প্রশ্ন উত্তর সমাধান সহ বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, মিসলেনিয়াস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন এবং ডাব্লিউবিসিএস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন পেয়ে যাবে। সাথে একশো নম্বরের দশটি ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাবে মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিস্তারিত তোমরা পেয়ে যাবে এবং লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে এই স্মার্ট গাইড বুকটা ডাউনলোড করে নাও পরীক্ষার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মহীসোপান কোথায় অবস্থিত? মহীসোপান বলতে সমুদ্রের তলায় ভূমির ঢাল, অর্থাৎ বৃহত্তম মহীসোপান নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ুতে। ছ নম্বর প্রশ্ন, দেখো রামন ম্যাগসেসাই পুরস্কার নামকরণ করা হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে রামন ম্যাগসেসাই পুরস্কার নাম নামকরণ করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ ফিলিপাইন। এবং এই পুরস্কার দেয়া শুরু হয় উনিশশো আটান্ন সাল থেকে। ওকে, এবং ভারত থেকে প্রথম কে পান? প্রথম ব্যক্তি যিনি পান তিনি হচ্ছেন আচার্য বিনোবা ভাবে। ওকে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? নিচের কোন নৃত্যশৈলী নাগাল্যান্ডে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে দেখো অপশান এ রেংমা। আট নম্বর প্রশ্ন, ফোর্সড সেভিং কথাটির অর্থ কি? ইকোনমিক্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইকোনমিক্সের ভাষায় ফোর্সড সেভিং কথাটির অর্থ নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি, মুদ্রাস্ফীতিজনিত সঞ্চয়। ন নম্বর প্রশ্ন, দেখো কোন সংস্থা উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা ও পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে? চারটি সংস্থা রয়েছে দেখো, ইউএনডিপি, ইউনিসেফ, ইউএনএফপিএ নাকি ইউনেস্কো। তো নিচের কোনটি বা কোন সংস্থা উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা এবং পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে? সঠিক উত্তর হবে অপশান সি, ইউএনএফপিএ। ইউএনএফপিএ এর ফুল ফর্ম কি? United Nations Fund for Population Activities. Okay, next দশ নম্বর প্রশ্ন, মস্তিষ্কে অকিপিটাল অংশকে উদ্দীপ্ত করলে যে সংবেদনের বোধটি জেগে ওঠে তা হলো নিচের কোনটি? তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে নতুন নতুন প্রশ্ন নিয়ে আসার জন্য। মস্তিষ্কে অকিপিটাল অংশকে উদ্দীপ্ত করলে যে সংবেদন বোধটি জেগে ওঠে সেটি কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, গতি। এগারো নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় আইন কে পাস করেছিলেন? নিচের কোন গভর্নর জেনারেল? সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড নর্থব্রুক। এই নাট্যাভিনয় আইনটা চালু করেছিলেন কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। বারো নম্বর প্রশ্ন, কাকা সাহেব নামে পরিচিত ছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখে নাও অপশানে জিভি যোশী ছিলেন কাকা সাহেব নামে পরিচিত। তেরো নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? নিচের কোন ব্যক্তি যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, বারীন্দ্র ঘোষ। চোদ্দ নম্বর প্রশ্ন, সুল ই কুল নীতি কে প্রবর্তন করেন? বহুবার পরীক্ষায় এসেছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করছি প্রত্যেকে পারবে। নিচের কোন মুঘল সম্রাট সুল ই কুল নীতি প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান এ, আকবর। পনেরো নম্বর প্রশ্ন, গুপ্ত বংশীয় স্বর্ণ মুদ্রা কি নামে পরিচিত ছিল?
নিচের কোনটি গুপ্ত বংশের স্বর্ণমুদ্রা? সঠিক উত্তর হবে অপশান এ দিনার। ষোলো নম্বর প্রশ্ন, দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? যেটাকে আমরা দশম ফলস বলে থাকি, খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র। নিচের কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর আশা করি প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর হবে অপশান বি ঝাড়খণ্ড। সতেরো নম্বর প্রশ্ন, চলমান বরফের স্তূপকে কি বলা হয়ে থাকে? চলমান বরফের স্তূপকে নিচের কোনটি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ হিমবাহ। আঠারো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অধ্যায়কে বা অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণিত রয়েছে? মৌলিক অধিকার মিন্স ফান্ডামেন্টাল রাইটস। তো কোন অধ্যায় অর্থাৎ কোন পার্টে? সঠিক উত্তর হবে অপশান বি তৃতীয় পার্টে। এবং আর্টিকেল কত? আর্টিকেল টুয়েলভ থেকে thirty two. Okay, next, sorry একটু ভুল বলা হয়েছে, এটা থার্টি টু নয় থার্টি ফাইভ হবে। ওকে, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ পর্যন্ত, বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, প্রথম রাজ্যসভা কবে গঠিত হয়? নিচের কোন সালে প্রথম রাজ্যসভা গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি এপ্রিল উনিশশো বাহান্ন। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটি অবিভাজ্য, অর্থাৎ নিচের কোন কণাটিকে আর কোনো রকম ভাঙা যায় না? চারটি অপশান রয়েছে, অণু, পরমাণু, যৌগ নাকি সবকটি। অ্যাকচুয়ালি এখানে উত্তরটা একটাও ঠিক হবে না, যদিও এখানে উত্তরটা তোমরা পরমাণু করে রাখো, কেননা পরমাণুকে এখন ভাঙা যাচ্ছে, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এর মধ্যে থেকেও রয়েছে। তো কিন্তু এখানে যে তিনটে অপশান রয়েছে তার মধ্যে থেকে সব থেকে ছোট পরমাণু, তো এখানে পরমাণুটাই উত্তর করবে। একুশ নম্বর প্রশ্ন, কোন ভৌত রাশিকে ওয়াট দিয়ে মাপা হয়?
ইজি, মডারেট, হার্ড সমস্ত ধরনের প্রশ্নই রেখেছি। তো কোন ভৌত রাশিকে ওয়াট দিয়ে মাপা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ক্ষমতার একক হলো ওয়াট। বাইশ নম্বর প্রশ্ন, দেখো তেরাতালি কোন রাজ্যের নৃত্য? স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশান এ, রাজস্থান। রাজস্থানের লোকনৃত্যর নাম হলো তেরাতালি। Twenty three, Murugappa gold cup কোন খেলার সাথে যুক্ত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে option A, hockey. Next twenty four, শব্দ তরঙ্গের ক্ষেত্রে নিচের কোনটি ঘটে না? চারটি অপশান রয়েছে, তো কোন ঘটনাটি ঘটে না? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সমাবর্তন। সমাবর্তন এই ঘটনাটি শব্দ তরঙ্গের ক্ষেত্রে ঘটে না, সমাবর্তনটা আলোর ক্ষেত্রে ঘটে থাকে। টোয়েন্টি ফাইভ, ক্যালামাইন কোন মৌলের আকরিক? চারটি মৌলের নাম রয়েছে, তার মধ্যে থেকে কোনটির আকরিক ক্যালামাইন? সঠিক উত্তর option C, zinc. Twenty six, world wide ওয়েবের আবিষ্কারক কে? অর্থাৎ ডাব্লু ডাব্লু ডাব্লুর আবিষ্কারক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর option D, Tim Berners. Twenty seven দেখো, কুনা কোন দেশের মুদ্রা? নিচের কোন দেশের মুদ্রা কুনা? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান সি, ক্রোয়েশিয়ার। টোয়েন্টি এইট, গেম চেঞ্জার এই পুস্তকটি বা এই বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, স্টার মার্ক করতে পারো।
সঠিক উত্তর হবে অপশান সি, শাহিদ আফ্রিদির আত্মজীবনী game changer. Twenty nine, Morning Post কোন দেশের প্রকাশিত সংবাদপত্র? সঠিক উত্তর হবে অপশান এ, চীন বা চায়নার। তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোন প্রোটিনটি পরিপাককারী উৎসেচকটি মানবদেহে থাকে না? নিচের কোন প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানবদেহে থাকে না? আচ্ছা, এই প্রশ্নের উত্তর তোমরা এই প্রশ্নটাকে স্কিপ করো, ঠিক আছে? সবগুলোই মানবদেহে থাকে। ওকে, সবগুলোই মানবদেহে থাকে, তো এটা স্কিপ করো, ভুল আছে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, টাকলামাকান মরুভূমি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন দেশে টাকলামাকান মরুভূমি অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, চীন। থার্টি টু, অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি, হল পদ্ধতি বলা হয়ে থাকে। থার্টি থ্রি, নিচের কোন সূত্রটি বলে যে শ্রীনগরের স্থপতি ছিলেন অশোক? অর্থাৎ নিচের কোন ঐতিহাসিক গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে সম্রাট অশোক শ্রীনগর শহরটির স্থাপনা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, কলহনের রাজতরঙ্গিনী। ওকে, এবং এই রাজতরঙ্গিনী থেকে পরীক্ষায় ঘুরিয়ে প্রশ্ন আসে যে কাশ্মীরের ইতিহাস কোথা থেকে জানা যায়, সেটা হবে এই রাজতরঙ্গিনী, কাশ্মীরের ইতিহাস। ওকে, থার্টি ফোর, কোন মুঘল সম্রাট বহু হিন্দি সুরকার হিসাবে স্বীকৃতি লাভ করেছেন? অর্থাৎ তিনি অনেক হিন্দি গানে সুর দিয়েছিলেন, নিচের কোন মুঘল সম্রাট? সঠিক উত্তর হবে option D, Jahangir. Thirty five, জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা কি ছিল?
জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে প্রাকৃত ল্যাঙ্গুয়েজ। আর পালি বৌদ্ধদের, বৌদ্ধ ধর্ম গ্রন্থ সমূহ। থার্টি সিক্স, তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হবে option C Satish Chandra Samanta. Thirty seven, ভারতের ব্রিটিশ শাসনকে কে অব্রিটিশ শাসন বলেছিলেন? তো সঠিক উত্তর হবে option D Dadabhai Naoroji. Next thirty eight, নাগাল্যান্ডে প্রথম জাতীয় পতাকা কে তুলেছিলেন? এটাকে ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিছু প্রশ্ন কিন্তু আমি রিপিট করাচ্ছি এবং রিপিট করাবোই। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো স্যার প্রশ্ন রিপিট হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের ভালোর জন্যই প্রশ্ন রিপিট করছি, কেননা একবার করলে কোনো একটা প্রশ্ন সেটা মনে থাকে না অনেকেরই। যারা পারছো তো খুবই ভালো, কিন্তু অনেকেরই তো অসুবিধা হয়। তো প্রশ্ন যত রিপিট হবে ততই কিন্তু তোমাদের অ্যাকুরেসি বাড়বে, এবং আমারও খেয়াল থাকে না এত সেট এত প্রশ্ন কখন কোনটা রিপিট হয়ে যাচ্ছে। ওকে, তো প্রশ্ন কিছু রিপিট কিন্তু হবে। তো সঠিক উত্তর হবে অপশান বি রানী গুইডি সরি গুইডিন লিউ। তিনি নাগাল্যান্ডে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। থার্টি নাইন, বিন্ধ্য পর্বত থেকে নিম্নোক্ত কোন নদী উৎপত্তি লাভ করেছে? এবং সমস্ত ধরনের প্রশ্নপত্রই আমি রাখছি, নতুন প্রশ্ন, পুরাতন প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স। তো সঠিক উত্তর হবে অপশানে মাহি নদীটি বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয়? নিচের কোন সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয়? তো সঠিক উত্তর দেখে নাও অপশান সি উনিশশো একান্ন সালে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা শেষ করব তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার, আমাদের মিসলেনিয়াস পরীক্ষার স্মার্ট গাইড বুক তোমরা ডাউনলোড করে নাও ডিসক্রিপশন বক্স থেকে, যেখানে একশো নম্বরের দশটি ফুল মক টেস্ট পাবে, এছাড়া অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.